গণতন্ত্রের মা বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় বুধবার রাতে যশোরের মনিরামপুর উপজেলার নয় নম্বর ঝাঁপা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে ঝাঁপা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কাশেমের সভাপতিত্বে ও ঝাঁপা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইকরামুল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাস্টার হুমায়ুন কবির। এ সময় আরও ঝাঁপা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপ্লব হোসেন ও বিএনপির সহসহযোগী সংগঠনের নেতাকর্মী ও এলাকার বিএনপি প্রিয় কর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ হাসানুজ্জামান।
তিরাশি পঁচাশি সাল একজন গৃহবধূ, তিনি শুধু গৃহের কাজকর্ম নিয়েই ব্যস্ত ছিলেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি বিএনপির সদস্য পদ লাভ করেন উনিশশো পঁচাশি সালে। তিনি বিধবা হয়েছেন, মাত্র দুইটা সন্তান, তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো, তাদেরকে কোলে নিয়েই তিনি কিন্তু এই রাজনীতি শুরু করেছিলেন। তিনি উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে একেবারে সম্মুখভাবে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো ছিয়াশির শেষের দিকে সাতাশি আটাশি সালে এরশাদ সাহেব একটি পাতানো নির্বাচন করেছিলেন। সেই পাতানো নির্বাচনে বাংলাদেশের অনেক দল তখন এই বিএনপির সাথে জোট ছিল। শুধুমাত্র বিএনপি খালেদা জিয়ার সিদ্ধান্তেই ওই নির্বাচনে যায়নি, যার কারণে এই বেগম জিয়া হয়েছিলেন আপোষহীন নেত্রী। শুধু তাই নয়, বিগত সতেরো বছরে তিনি যত সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা সিদ্ধান্ত আমরা পরতে পরতে বুঝতে পেরেছি যে তার সিদ্ধান্ত ছিল একেবারেই সঠিক সিদ্ধান্ত। যে নির্বাচন তিনি বয়কট করেছেন সেই নির্বাচন ছিল নিশিরাতের নির্বাচন। এই নিশিরাতের নির্বাচনে যদি আমরা যেতাম তাহলে ওই নির্বাচনকে বৈধতা দেয়া হতো। তখন তারা বলতো যে অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে। কিন্তু বিশ্বের দরবারে দু হাজার আট সালের পর থেকে একটি নির্বাচনও বাংলাদেশে এই সরকার দেখাতে পারেনি যে একটি গ্রহণযোগ্য নির্বাচন তারা করতে পেরেছে।
সুতরাং আজকে যখন একটি গ্রহণযোগ্য নির্বাচনের সময় এসেছে, তখন আমরা দেখছি বিভিন্ন ষড়যন্ত্র চলছে এই নির্বাচন নিয়ে। আমরা এখানে যারা মুরব্বী আছে, আগামী উনিশ তারিখের পরে আমরা একটা দিক নির্দেশনা পাবো, তারপর আমরা সিদ্ধান্ত নেব। এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করুন।
Report Uttam Chakraborty, N N T V, Jessore.